মন্দির বাজারে ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু মা ও দুই মেয়ের।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
মন্দির বাজারে ঘুমন্ত অবস্থায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু মা ও দুই মেয়ের। পরিবারের পাশে মন্দির বাজারের বিধায়ক।
দাদা আপনার
দক্ষিণ 24 পরগনা মন্দির বাজার থানার অধীনে কামারপাড়া এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় মাটির দেওয়াল চাপা পড়ে প্রাণ হারালেন মা ও তার দুই মেয়ে। যেটা স্থানীয় সূত্রে জানা যায়, মৃতরা হলেন বৃহস্পতি কর্মকার, তার মেয়ে শিলা কর্মকার এবং প্রিয়া কর্মকার। মূলত বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, আর তার জেরে মাটির দেওয়াল ভগ্নাংশ হয়ে পড়ায় আচমকায় মাটির দেওয়াল ভেঙে পড়ে মৃত্যু হয়। এই ঘটনায় মন্দিরবাজার বিধানসভার বিধায়ক তথা সুন্দরবন সাংগঠনিক জেলা সভাপতি ঘটনা খতিয়ে দেখতে যান এবং পরিবারের পাশে থাকার বার্তা দেন সুন্দরবন জেলা সভাপতি তথা মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার। বলেন, সব ধরনের সাহায্য করা হবে। মূলত তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, আগামী দিনেও পাশে থাকবে। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বলছি ওই দিকটা একটু দেখো। ওই
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
তো আমাদের বাড়িতে টিভি দেখেছে, তারপরে এসে খাওয়া দাওয়া করে কখন শুয়েছে আমরা জানি না। সকাল 8টার সময় আমার দেওর পায়খানা করতে এসেছে, এসে জানতে পেরেছে, দেখতে পেয়েছে যে ঘরটার মাটির দেওয়াল পড়ে আছে, ওরা চাপা পড়ে আছে। বাড়িতে গিয়ে বলছে, বৌদি ওদের কোনো সাড়া নেই, দেওয়াল পড়েছে। আমি বলি, তুমি চুপ করে শুনে চলে এলে? বলে আমি ছুটে এসে দেখি না পুরো সবাই চাপা পড়ে আছে। আমি চেঁচিয়ে পুরো পাড়ার লোককে ডেকে ওদের মৃতদেহ সব বার করা হলো, দেখছে যে কোনো সাড়া নেই।
ওরা কি খাটের ওপর শুয়েছিল?
হ্যাঁ, তিনজনেই খাটের উপরে শুয়েছিল।
তা আপনারা যদি আগে জানতে পারেন তাহলে কিছু করা যেত।
আমরা আগে জানতে পারলে অবশ্যই বাঁচাতাম ওদের।
তো এরকম অবস্থায় থাকতো কেন এই ঘরটা?
ওদেরকে আমি পরশু দিনে ওদেরকে বলে গিয়েছি যে দিদি দেওয়ালটা পড়ে যাবে, তুমি এই ঘরে কাগজ টাঙিয়ে থাকো। ওরা শোনেনি, বলে পড়বে না, এবারে ঘর করব।
ওদেরকে সবাই বলতো, ওখান থেকে সরাবার জন্য সবাই বলতো।
তো বাড়িতে আর কেউ থাকতো না?
না, একটা ছেলে মেলায় কাজ করে আর দুই মেয়েকে নিয়ে উনি থাকতো, খুব কষ্ট করে থাকতো।
স্বামী নেই?
না,
তো আপনারা যদি আগে জানতে তাহলে ওকে উদ্ধার করা যেত।
হ্যাঁ অবশ্যই আমরা বাঁচাতাম। ওদের মেয়েগুলো আমাদের বাড়িতেই থাকতো।
মানে কি অবস্থা ছিল? মাটি
আমরা এসে দেখলাম যে উনি পুরো মাটিটা, হ্যাঁ, পুরো চাপা পড়ে গেছে।
মাটি মাটি পুরো চাপা পড়ে গেছে। কি নাম আপনার?
আমি বর্ণা কর্মকার।
হুম।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।